অনলাইন সংবাদ মাধ্যম ঢাকা স্ট্রিমের এক কর্মীর মৃত্যু ঘিরে সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়েছে। Swarnamoyee Biswas নামের ২৮ বছর বয়সী এই তরুণী আ/ত্মহ/ত্যা করেছেন। কেউ কেউ তার মৃত্যুর পেছনে দায় দেখছেন সংবাদ মাধ্যমটির শীর্ষকর্তা আলতাফ শাহনেওয়াজের, যার বিরুদ্ধে যৌন নিপীড়ন ও বাজে আচরণের মতো গুরুতর অভিযোগ এনেছিল স্বর্ণময়ী সহ ২৬ কর্মী। স্বর্ণময়ী সোবাহানবাগ এলাকার নাভানা টাওয়ারের ১৫ তলার একটি ফ্ল্যাটে ভাই ভাবির সঙ্গে থাকতেন। শনিবার বিকেলে তার চাচি বেড়াতে আসেন। স্বজনদের সঙ্গে কথা বলার এক পর্যায়ে পোশাক পরিবর্তনের কথা বলে নিজের কক্ষের দরজা আটকান স্বর্ণময়ী। দীর্ঘ সময় কোনো সাড়া না পেয়ে পরিবারের সদস্যরা দরজা ভেঙে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। স্বর্ণময়ী চলতি বছরের শুরুতে শিক্ষানবিশ গ্রাফিক ডিজাইনার হিসেবে যোগ দেন এবং ঢাকা গার্হস্থ্য অর্থনীতি কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেছিলেন। স্বর্ণময়ীর আত্মীয় সাংবাদিক মৌসুমী আচার্য তিনি বলেন, স্বর্ণ আমার হাজবেন্ডের মাস্তুতো বোন, পরিবারে সবার আদরের মেয়ে ছিল। তার সঙ্গে আমার ৪ দিন আগেও ভিডিও কলে কথা হয়েছে। মৌসুমী বলেন, স্বর্ণময়ী তার কাছে আলতাফ শাহনেওয়াজের বিষাক্ত আচরণের কথা বলেছিলেন। মৌসুমীর ভাষ্য অনুযায়ী স্বর্ণময়ী ৮ মাস চাকরির অভিজ্ঞতার মধ্যে প্রথম থেকেই আলতাফের আচরণ নিয়ে অভিযোগ ছিল। আলতাফ প্রায়ই কথার মাধ্যমে যৌন ইঙ্গিতপূর্ণ মন্তব্য করতেন। যেমন একবার বলেছিলেন, যার বেস্টের শেপ ভচকানো তার বাংলাও ভচকানো। এ ধরনের মন্তব্য অফিসে নিয়মিতই চলত। তিনি বলেন, শারীরিকভাবে আক্রমণ করেননি, কিন্তু তার ভাষা ও আচরণে নারীর আত্মসম্মান ক্ষুণ্ণ হয়েছে। আলতাফ শাহনেওয়াজের বিরুদ্ধে যৌন হয়রানি, বাজে আচরণ, বুলিং সহ ৮টি অভিযোগ এনে গত ১৩ জুলাই ঢাকা স্ট্রিমের মানব সম্পদ বিভাগে অভিযোগ করেন মোট ২৬ জন কর্মী, যার মধ্যে ৭ জন নারী। অভিযোগকারীদের একজন জানান, আলতাফ প্রায়ই গভীর রাতে নারী সহকর্মীদের ফোন করতেন, ব্যক্তিগত সম্পর্ক ও শারীরিক বিষয়ে প্রশ্ন তুলতেন এবং অফিসে অপ্রাসঙ্গিক আলাপ করতেন। নতুন কর্মীদের মধ্যে যাদের নিয়োগপত্র এখনও হয়নি তাদের চাপের মুখে রাখতেন। বলতেন, অনৈতিক সম্পর্ক গড়লে বিশেষ সুবিধা দেয়া হবে। অভিযোগের পর Dhaka Stream কর্তৃপক্ষ তদন্ত কমিটি গঠনের ঘোষণা দেয় এবং আলতাফকে সাময়িকভাবে বার্তা কক্ষ থেকে সরিয়ে রাখে। কিন্তু অভিযোগকারীদের ভাষ্যমতে কয়েকদিন পরেই তিনি পুনরায় নিউজরুমে উপস্থিত হতে শুরু করেন। গত শুক্রবারও তিনি নিউজরুমে ছিলেন, তদারকি করছিলেন। অনেকেই প্রশ্ন তুলেছেন, প্রতিষ্ঠান কি বুঝিয়ে দিল তোমরা সবাই মিলে এক আলতাফ শাহনেওয়াজের একটা পশমও ছুঁতে পারবে না?
স্বর্ণময়ীর মৃত্যুর পর সোশ্যাল মিডিয়ায় অভিযোগ উঠেছে যে আলতাফের বিরুদ্ধে অভিযোগ করায় ৩ কর্মীর চাকরির মেয়াদ বাড়ানো হয়নি। ৯ সেপ্টেম্বর তাদের এই সিদ্ধান্ত জানানো হয়। তাদের একজন শতাব্দিকা উর্মি বলেন, তদন্ত চলমান অবস্থায় কাউকে টার্মিনেট করা অনৈতিক। আমরা মনে করি অভিযোগে নেতৃত্ব দেওয়ার জন্যই এটি হয়েছে। আরেকজন সজীব তুষার বলেন, ৩ জনকে পরীক্ষামূলকভাবে বাদ দেওয়া হয়েছে, আরও কয়েকজন তালিকায় আছে। সাংবাদিকদের প্রশ্নে আলতাফ শাহনেওয়াজের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে ফোনে সাড়া দেননি। পরে তার স্ত্রী ফাতেমা আবেদিন নাজলা বলেন, ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়ানো হয়েছে, মিডিয়া ট্রায়াল হয়ে গেছে। আলতাফকে নিয়ে তার পরিচিত অনেকেই নেতিবাচক ঘটনা জানিয়েছে। একজন অভিযোগ করে বলেন, আলতাফ বিশ্ববিদ্যালয়ে প্রতিবন্ধী কোটায় ভর্তি হয়েছেন। শিক্ষকদের কাছ থেকে এই সুযোগটা হাতিয়ে নিতে ওর বিনয় আর মানবিক আর্তি আমাকে সহানুভূতিশীল করেছিল। ভর্তি হয়ে গেল নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে। কিন্তু একবার ক্যাম্পাসে ডিসেবিলিটি নিয়ে একটা অনুষ্ঠানে ওকে আসতে বলায় আমি অন্য এক আলতাফকে দেখি। এ কি, আলতাফ তো প্রতিবন্ধী মানুষকে ঘৃণা করে এবং নিজেকে প্রতিবন্ধকতা আক্রান্ত হিসেবে অস্বীকার করে, তাহলে প্রতিবন্ধী কোটা নিয়েছিল কেন? অনেকেই বলছেন মিডিয়া থেকে কেন নারী কর্মী কমে যাচ্ছে। একবার ভেবে দেখেছেন কি, যারা মানুষের অধিকার নিয়ে কথা বলেন সেই মিডিয়াতেই এই মলেস্টাররা আছে, যাদের খুঁটির জোর অনেক বেশি। মিডিয়া যা সমাজের আয়না হওয়ার কথা ছিল, তা কখনো সম্পর্কের কাছে, কখনো ব্যক্তিগত বা বাণিজ্য স্বার্থের কাছে, আবার কখনো ক্ষমতার কাছে নিজের স্বাধীনতা জিম্মি দিয়ে চলে। Dhaka Express desk report.